ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
মন্ডলের খুনের রুবেল মন্ডলের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
রুবেল মন্ডলের খুনিদের রুবেল মন্ডলের খুনিদের রুবেল মন্ডলের খুনিদের।
এ ভাই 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 দাদা ভাই,
বীর পুরুষ, ওরা ছিল কাপুরুষ, তার জন্য পিছন থেকে আমার স্বামী হত্যা করতে গো, কত কষ্ট দিয়ে আমার দেখো, আমি তো হিন্দুদের ফাঁসি চাই, ফাঁসি চাই,
এই হ্যারে ধরেন, হ্যারে ধরেন।
ফাঁসি চাই, আমার স্বামী কেন হত্যা করলো গো?
সবাই আন, সবাই আন, সবাই আন, সবাই আন, সবাই আপনি হ্যাঁ, সবাই আন, সবাই হ্যাঁ।
কেন করলো গো? আমার স্বামী ওদের সাথে কোনো আল্লাহ, ওরা কে আমার স্বামী এইভাবে আরে কত কষ্ট পাইছে গো আমার সোনায়, কত কষ্ট পাইছে।
ওই
ওরে আল্লাহ গো।
এটা আর ওইদিকে নেন, টান টান করে। হ্যাঁ হ্যাঁ, এই সামনে কথা বলে নাই, ব্যানারে করছেন। এই লাইন করা লাগবে না খুরশেদ ভাই, লাইন লাগবে না, লাইন লাগবে না, লাইন লাগবে না, লাইন করা লাগবে না।
ভাই একটু চাইবেন।
মন্ডল হত্যার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কারো ভাই হতে পারে না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি কারো বন্ধু হতে পারে না, খুনি কারো ভাই হতে পারে না। ধরেন নাকি খুন করছে, খুনির।
আশুলিয়া ইউনিয়ন পরিষদের রুহুল আমিন মন্ডলের ভাই রুবেল মন্ডলের হত্যাকারীদের ফাঁসির দাবিতে আজ জনগণ প্রকাশ্য ব্যানার নিয়ে রাস্তায় নেমেছে। দেখানোর চেষ্টা করছি দৃশ্য।
বক্তব্য নিয়ে নিয়ে এদিকে।
ঠিক।
আমার হাজবেন্ডকে আনো আলো ডাকটা নিয়ে গেছে, বলছে জাহিদ মন্ডলের অফিসে তোমাকে ডাকছে, তুমি আসো। উনি বলছে কেন কি এখানে আমরা মিটিং আছে, ওনার বড় ভাইয়ের সাথে শ্রদ্ধাকার কোনো ঝগড়া নাই, কাইছে নাই, কিছু না, ভালো মধ্যে ডাক দিয়েছে, ও সরল মনে ওখানে নিয়ে গেছে, নিয়ে যায় আমার স্বামীরে বাইরে ফেলাইছে সব। এটি এই খুনিদের আমি বিচার চাই। ও ডক্টর ইউনূস সাহেব সুন্দরভাবে দেশ চালাচ্ছে, ওনার কাছে আমার একটা অনুরোধ, আমার দুইটা শিশু রয়ে গেছে, এই আমার সাড়ে তিন বছরের শিশু, বাবা মহিলা শখ মেনে নাই, আমার শিশুটা এতিম করছে, আমার একটা পনেরো বছরের ছেলে আছে, দুইটা বাচ্চাটা এতিম করছে। স্যার আমি এই আপনাদের আপনার কাছে বিচার চাই, রুবেলের বিচার চাই, খুনিদের। আপনারা এই ব্যানারে তো সবাইকে দেখতে পাচ্ছেন কারা কারা আমার স্বামীকে খুন করেছে। আমি মানসিকভাবে এখন আমি কি বলবো?
আমার স্বামীরে মেরে ফেলেছে, যেভাবে মেরে ফেলেছে, যত কষ্ট দিয়ে মারছে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে একটাই অনুরোধ, হাত জোড় করে আমার এই নাবালক শিশুদের জন্য আপনি এই বিচারটা সুন্দর মতন ডাক্তার ইউনূস সাহেব করে দিবেন। এটা আমি আপনার কাছে বিধবা নারী আবেদন আপনার কাছে। আমি অল্প বয়সে স্যার আমাকে বিধবা করে দিছে, আমার দুইটা সন্তান রে বাবা ছাড়া করেছে, এতিম করেছে, যারা করেছে এই ব্যানারে তাদের ছবি আছে স্যার। আপনি দেখে আপনি সুষ্ঠু বিচার করেন। রুবেলকে মারছে দেখেন কত হাজার হাজার মানুষ যারা দাঁড়িয়ে আছে।
এই ঘটনায় কোনো মামলা করছেন কিনা?
হ্যাঁ
এই ঘটনায় কোনো মামলা করছেন থানাতে?
হ্যাঁ, মামলা হয়েছে স্যার, মামলা হয়েছে, আমি মামলা হয়েছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কইছে আপনারা সুন্দরভাবে হ্যাঁ তদন্ত করবে, তারা কোনো কারো হুকুমে চলবে না, তারা ডক্টর ইউনূসের বিচার চাই, বিচার চাই।
হয়েছে হয়েছে হয়েছে। এ ভাই একটু হাতটা এই দেন না,
কারো মার বুক জানি খালি
আর জানি কারো মার বুক খালি হয় না। বিচার চাই।
এখন কি চান আপনারা?
সাংবাদিক ভাইয়েরা, আপনারা মিডিয়া ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের একটাই দাবি,
যাতে আর কেউ সাহস না পায়, খুন করার কেউ যাতে সাহস না পায়, এই বিচার আমরা চাই।
জানি ভয় পায়। দেখে শিক্ষা নেয় যে আর কোনো মায়ের কোল যেন তারা খালি না করে, কার কোনো সন্তানকে যেন তারা এতিম না করে, আর শুনো আর কোনো ভাইকে যারা তারা ভাই হারা না করে।
মুহূর্তে যাও।
এটাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে বিচার চাই। আপনারা এলাকাবাসী বিচার করবেন, আপনারা দেশের সরকার আছেন তারা সুস্থ বিচারটা আমাদের করে দেবেন।
বিচার না হওয়া পর্যন্ত জানি এই তদন্ত জানি বন্ধ না থাকে।
আমরা যেন সুস্থ বিচারটা আপনাদের মাধ্যম দিয়ে পাই, এটাই আপনাদের কাছে আমাদের দাবি।
এই যে গতকালকে আমরা দেখলাম দুপুরে যে রুবেলকে বাড়ির থেকে ডাইকে নিয়ে গেছে, ডাইকে নিয়ে যে হত্যা করছে, আসলে এই হত্যার পিছনে কি কোনো ই ছিল নাকি আগে কোনো পূর্ব?
ছেলে খুব ভালো ছিল ছিল এক মাছ খামার করছে, আবার বালুর এনে গদি আছে, এইটা লইয়া তারা ষড়যন্ত্র করে তারা এই এই চক্রান্ত করে তারা এই হত্যা করছে। খুব তারপরে খুব অত্যাচার করে তারা ফাঁকে ডাক্তার নিয়ে সন্ত্রাসী ছিল তারা।
এরা সন্ত্রাসী ছিল, এদের কাজই চাঁদাবাজি করার পরে, জমি দখল করার পরে, বালু ব্যবসা দখল করা।
হ্যাঁ।
বসবাস করতে আমরা চাই কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস যাতে এই গ্রামে না থাকে। আমরা সবাই চাই মিলেমিশে থাকতে, কিন্তু এরা উনিরা আমাদের কি বানায়, সন্ত্রাস বানায়, আমাদের জমি দখল করতে চায়, আমাদের করতে চায়। এখন আমাদেরকে উল্টা সন্ত্রাস বানায়, এরা মামলা ভয়ভীতি দেখে এমনকি আমাদের খুন করে ফেলে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, পুলিশ কি কোনো আসামি ধরছে নাকি বন্ধ?
এরা এরা অতিশয় এদের পুলিশ এখন পর্যন্ত তদন্ত করেছে, তদন্ত হয়তো একজন আসামি তো নাম হয়েছে আলাউদ্দিন, উনি ডেকে নিয়ে গেছিল সকালে, উনি ডেকে নিয়ে গেছিল এই রুবেলকে মাছের মাছের কথা বলতে। একজন অ্যারেস্ট হয়েছে, এখন বাকিদের অ্যারেস্ট করার জন্য পুলিশ এখনো তৎপরতা চালাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই, যারা এই জঘন্য কাজ করেছে তাদের উদ্দেশ্য ছিল সন্ত্রাস, চাঁদাবাজ এবং রুল মেম্বার হিসেবে একজন জনপ্রিয় মেম্বার, ওনার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল করা। কারণ আমাদের অনেকভাবে আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না এবং রাজনীতি করিও না, আমাদের কোনো পদ পদবিও নাই, কিন্তু এরা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে এই হয়রানি করাতেছে, এমনকি আমাদের ব্যবসা বাণিজ্য সব দখল করে নিতেছে। ওদের উদ্দেশ্যই চাঁদাবাজ যেমন জোর দখল করে সন্ত্রাসগিরি করে। এমনকি আমার ছোট ভাইকে ওরা নিঃস্বভাবে খুন করেছে, এমনকি আরও অনেকে যে খুন করবো তাদের কোনো দ্বিধাবোধ নেই। তারা কি এরা খুনি? এদের আগের অস্ত্র মামলা ছিল, আরও মামলা ছিল, আরও পূর্ব এরা মার্ডার করেছে, অনেক কিছু করেছে। এরা চায় এই দেশটারে এরা ধ্বংস করবো চায়, এরা একটা ইয়ে খুনের রাজনীতি করতে চায়।
আচ্ছা, এদের ভাই, এদেরকে কে নেতৃত্ব দেয়?
এদের নেতৃত্ব হুমায়ুন চেয়ারম্যান, সাবেক হুমায়ুন চেয়ারম্যান, সাবেক হুমায়ুন চেয়ারম্যান এদের নেতৃত্ব দেয়।
এই যে সব।
সাংবাদিক বা এখানে আমাদের এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাই বোন, ছোট ছোট যারা আছেন সকলকে আমার সালাম জানাই। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, রুহুল আমিন মণ্ডল নাম সাভার এবং আশুলিয়াতে আপনারা খুব সুপরিচিত। এখন যে কথাটা আমি বলছিলাম, রুহুল মণ্ডল আজকে দীর্ঘ মেম্বার হওয়ার আগে, উনি মেম্বার হওয়ার আগে আজকে বিশ থেকে বাইশ বছর উনি ব্যবসার কাজে জড়িত আছেন। ওনার সাথে আমরা ভাই বেড়াদার বিশ বাইশ জন, কেউ এক লাখ টাকা, কেউ পাঁচ লাখ টাকা, কেউ দশ লাখ টাকা সেরে আমরা ব্যবসা বাণিজ্য করছি। আমাদের কখনো সমস্যা হয় নাই। রুহুল মণ্ডল উনি ইচ্ছা করলেন, উনি এই আট নং ওয়ার্ডের মেম্বার হিসাবে উনি সবার কাছে পরিচিত হতে চান। জনগণ ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন, একবার না দুই দুই দুইবার। সুন্দরভাবে সব কিছু হইতেছে। রুহুল মণ্ডলের কাজের উপর ভিত্তি করে আমাদের এখানে টপ ফ্যাশন গার্মেন্টস, বিভিন্ন প্রতিষ্ঠান, আরও অন্যান্য যা আছে সুন্দরমান চলমান ছিল। দীর্ঘ পাঁচই আগস্ট দেশ যে নতুন করে কেউ বলে স্বাধীন হয়েছে, কেউ বলে দেশ সংস্কার চলছে, তো জানি না কতটুকু সংস্কার কতটুকু স্বাধীন হয়েছে, এটা আমার খোরশেদ মণ্ডলের ভাষায় জানা নাই। এরপর থেকে একটা মহল রুহুল মণ্ডলের পিছনে লাগছে। পাঁচই আগস্টের আগে জুলাই মাসে রুহুল মণ্ডলের নামে মামলা হয় তিনটা। কে দিছে? আওয়ামী লীগের লোকজন দিছে, রুহুল মণ্ডল বিএনপি করে। এখন পাঁচই আগস্টের পরে রুহুল মণ্ডল যখন দেশ একটু ভিন্ন পথে চলা শুরু করলো, রুহুল মণ্ডল এখন আওয়ামী লীগ করে। কে বলে সে মহিলাও না, সে পুরুষও না, সে একটা হিজলা। আওয়ামী লীগের মামলা খায়, বিএনপিরও মামলা খায়। একটা মহল কারো প্রভাব দেখায়া রুহুল মণ্ডলের বিভিন্ন বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে নিচ্ছে। টপ ফ্যাশন গার্মেন্টস রুহুল মণ্ডলের আন্ডারে ছিল, এটা নিয়ে গেছে।
সাথী ফ্যাশন রুহুল মন্ডলের আন্ডারে ছিল, শুধু একা না, রুহুল মন্ডল একা না, এই গ্রামের সকলেই ছিল, অনেকেই ছিল। শুধু একটা মহল, এরা বিভিন্ন চক্র চালায় রুহুল মন্ডলের উপরে প্রভাব খাটাচ্ছে। কিছুদিন আগে নদীতে একটা রুহুল মন্ডলের ব্যবসা ছিল, রুহুল মন্ডল টাকা দিয়ে ব্যবসা করে, ওইটাও নিয়ে গেছে। রুহুল মন্ডলের গ্রাউন্ডের ব্যবসা ছিল, ওইটাও নিয়ে গেছে। রুহুল মন্ডল আমিনের সাথে ব্যবসা করে আজকে দীর্ঘ তিরিশ বছর, প্রায় তিরিশ বছর হয়ে যায়। ওইখানে রুহুল মন্ডলের ইটের ব্যবসা, বালুর ব্যবসা, এটাও কেড়ে নিচ্ছে। মাছের খামার, সর্বপ্রথম রুহুল মেম্বারের ব্যবসা মাছের খামার। রুহুল মেম্বারের বাপের যদি জায়গা জমি ওইখানে না থাকে, সবারই টাকা দিছে, পতন দিছে, ভাড়া নিছে, ভাড়া নিছে, সবারই টাকা দিছে। এই গ্রামের বিভিন্ন ছেলে পেলে নিয়ে রুহুল মন্ডল ওইটা ব্যবসা করে খাইতেছে। এটা একটা মহল
কি এই মহলটা কি?
এই মহলটার নাম বলেন,
ষড়যন্ত্র করে, এই মহলটা ষড়যন্ত্র করে কিছুদিন আগে একটা ভেকু আগুন দিয়া পোড়াইয়া রুহুল মন্ডল এবং রুহুল মন্ডলের সহযোগী আমি সহকারে আমাদের নামে সাতজনের নামে মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, ওইটা আমরা হাজির হয়েছি। তারপর চার পাঁচ দিন আগে রাত্রে রুহুল মন্ডলের খামার থেকে ওই দুর্বৃত্তরা মাছ মেরে নেয়, মাছ মেরে এই গ্রামে গ্রামে বিক্রি করে। এরা চিনি, এরাই আমার ভাই, এরা আমার বন্ধু, এরা এই গ্রামের ছেলে।
কি নামটা কি বলেন, কারা এরা কারা?
আজকে যারা রুহুল মন্ডল, রুহুল মন্ডল যাদেরকে উদ্দেশ্য করে জানাজার ভিতরে নাম বলল, এরাই তারা, এরাই তারা। আমি যে কথাটা বলছি এরাই তারা, এরাই তারা। এরা অনেক শক্তিশালী, এরা অনেক প্রভাব দেখায়।
ঘটনাটা কি হয়েছে এটা বলেন, ঘটনাটা কি হয়েছে এটা বলেন। রুবেল রুবেল কেন হত্যা করছে?
রুবেল রুবেল বিভিন্ন সময় রুবেলকে ছোট ভাই রুহুল পরে রিহাবে দিছে, রিহাবে থাকে, রিহাবের ওর ই নিয়ে জব করে। এখন ও আসছে, কইছে ভাই আমি কি করে খামো? তো ঠিক আছে, তোর এই খামারটাই তুই নিয়ে খা, এই খামারটাই নিয়ে তুই খা, তুই আর এলেমেলে যাবি না। এই খামারটা নিয়ে কেন্দ্র করেই রুহুলের এই ভাই রুবেলের মৃত্যুটা হয়। রাত্রে আমার খামার থেকে মাছ মারলি, এটা উদ্দেশ্য করে রুবেলের মৃত্যুটা হয়।
ছোট্ট এই ঘটনার কারণে তাই বলে এইভাবে হত্যা করবে?
ছোট্ট ঘটনাটা আজকে থেকে না, পাঁচই আগস্টের পর থেকে একটু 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 বিন্দু বিন্দু করতে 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 আজকে এই জায়গায় দাঁড়া দাঁড় হয়েছে।
মূলত ক্ষোভটা কি তার ভাইয়ের প্রতি?
এই
সর্বপ্রথম সবার ক্ষোভ হয়েছে রুহুল মেম্বারের উপর।
এই হুজুর কিছু।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রুহুল মেম্বারের কোনো ব্যবসায়ী জি,
সুন্দরবনের রাজনৈতিক পরিচয়টা কি রুহুল মেম্বারের রাজনৈতিক পরিচয়টা
ভাই?
রুহুল মেম্বারের রাজনীতি পরিচয় একটাই, রুহুল মেম্বার জনগণের মেম্বার, জনগণের নির্বাচিত মেম্বার।
এক মিনিট,
আট নং ওয়ার্ডের রুহুল দুইবারের নির্বাচিত, বিপুল ভোটে রুহুল মন্ডল নির্বাচিত। জনগণের রুহুল রুহুল মন্ডলের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কোনো দলের না। আমার জানা মতো ইউনিয়ন পরিষদে যখন বসে চেয়ারম্যান যেদিকে যাবে মেম্বার ওদিকে যাইতে হয়, একটা এমপি যেদিকে যাবে।
ভাই আমি ছোট্ট একটা প্রশ্ন করি, আসলে কি এই ব্যবসা, জুট ব্যবসা, ভালো ব্যবসা, মাছের ব্যবসা নিয়েই কি সে খুন হয়েছে কিনা?
জি জি, উদ্দেশ্য এই ব্যবসা নিয়েই,
নাকি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, কোনটা?
আধিপত্য কোনো বিস্তার নাই, বাপের কোনো সম্পত্তি নিয়ে না, ভাইয়ে ভাইয়ে কোনো দণ্ড নাই, আগে বড় কোনো ঝগড়াঝাটি হয় নাই, শুধু এই ব্যবসা বাণিজ্য নিয়ে
তাহলে খুনটা হলো কিভাবে?
আচ্ছা, ও
খুন করছে কে কে?
খুন করছে। আজকে আপনারা যারা ব্যানারের নাম পাইলেন, আমরা কে কারা?
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
ভাই, মূল প্রশ্ন যে পুলিশ কি বলছে, পুলিশ কি বললো?
আমি খোরশেদ মন্ডল। আমি পুলিশের উদ্দেশ্যে বলবো, পুলিশ এই মামলার সুষ্ঠু তদন্ত করুক, পাশে পুলিশকে আপনারা সাংবাদিক ভাইয়েরা সহযোগিতা করেন। কে কাহারা যারা এই খুনের সাথে জড়িত, সুষ্ঠু বিচার হোক, নির্দোষ লোক যাতে কিনা এর ভিতরে জড়িত না হয়।
আসামি কি গ্রেপ্তার হয়েছে? মুরব্বী, আসামি কোনো গ্রেপ্তার হয়েছে আজকে?
একজন হয়েছে, উনির নাম আলাউদ্দিন,
না না হয়েছে।
কি করে?
উনি ওই ওদের সাথে ব্যবসা বাণিজ্য করে।
এমনি তার কি পার্টির কোনো পরিচয়, পলিটিক্যাল কোনো পরিচয় আছে নাকি?
ওর ওর পার্টিগত পরিচয় ওই ওর বাপদাদার পূর্বপুরুষ আমার জানা মতো আওয়ামী লীগ করে।
আচ্ছা, আওয়ামী লীগের বিএনপির মুখ্য বিষয় না, আমার কথা হচ্ছে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়ে।
আমি তাদের ফাঁসি চাই, সুস্থ বিচার চাই, হাইকোর্টে সুস্থ বিচার হয় সেই বিচার চাই। আমার স্বামী ওরা ফেরত দিব। আমার ছোট নাবালক শিশু গিলা এতিম করছে গো, আমার দুইটা সন্তান এতিম করছে গো, ওদের আমি প্রকাশে শাস্তি চাই। আল্লাহ আইনে যেভাবে শাস্তি দেয় সেইভাবে যেন খুলি দেয়, ফাঁসি চাই। আমার স্বামী ছিল বীর পুরুষ, ওরা ছিল কাপুরুষ, তার জন্য পিছন থেকে আমার স্বামীরা ওরা হত্যা করছে। ওদের যদি এতই সাহস থাকতো, আমার স্বামী একা ছিল, ডাক দিয়ে নিয়ে ওরা জাহিদুলের অফিসে ডাক দিয়ে নিয়ে ওরা সবাই মিলে ওরা হত্যা করছে। স্যার, আমি এদিক বিচার চাই, আমি এদিক বিচার চাই, সবাই যে বিচার চাই। রুবেল কি ওদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার স্বামী ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
কি বিচার চান? কি বিচার?
আমার স্বামীরা যে কষ্ট দিয়ে ওরা মারছে, ওইভাবে আমার কষ্ট দিয়ে জানি দিয়ে মারে মাইরা জানি ফেসবুকে দিয়ে থাকছে। আমাদের সরকার সুষ্ঠুভাবে, ইউনূস সরকার সুষ্ঠুভাবে বিচার করছে। ইউনূস সরকার আমি সম্মান করি, সে জানি সুন্দরভাবে বিচারটা করে।
মারছে কারা?
হ্যাঁ, মারছে, মারছে, আমার এখান থেকে টাক দিয়ে নেছে, আলো আলো টাক দিয়ে নেছে, বলছে জাহিদুলের অফিসে যাব, সেই কথা নিয়ে এখানে ছিল।
মারছে কারা?
বলছে আপনি
বাচ্চাটা কোনো
ওইখানে ছিল, ওখানে ছিল আমজা ছিল, কুদ্দুস ছিল, মনসুর ছিল, তারপরে শান্ত ছিল, তারপরে আমার আমি ভাই সবার নাম দিয়ে আমি মামলা করছি। আমার এখন মনে নাই ভাই, আমি অনেক অসুস্থ, আমি এখন দুর্বল, আমার এখন মাথায় কাজ করতেছে না ভাই, আমার মাথায় এখন কাজ করতেছে না ভাই, আমার মাথায় আমার স্বামী, আমার স্বামী।
শালা।